গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ফেসবুক পাড়ার দিকে চলে এলাম। কালকে সারাদিন আমি পুরুলিয়ার হুলহুলির টাঁড়ের দিকে তাকাইছিলাম। কালকে আমার বুকটা গর্বে ফেটে যাচ্ছিল। কেন? কারণ এটা তো সরিষার সিজন নয়, তারপরেও যেদিকে চোখ যাচ্ছিল পুরুলিয়ার টাঁড়ে শুধু হলুদ আর হলুদ। আমরা জঙ্গলমহলবাসীরা তো আমরা জানি খুড়া, আমরা ভাইরা বন্ধুরা সবাইকে বলছি, আজকে যে হলুদ পাগড়ি, যে সাসাং দাড়ি সাঁওতাল জাতির অন্যতম একটা পরিচয় বা গর্ব বটে, সেটা শুধু সাঁওতাল জাতির নয়, সেটা কুড়মি মাহাতোদের, সেটা কুড়মি মাহাতোদের শুধু নয়। এই হলুদ পাগড়ি দক্ষিণবঙ্গের আপামর যেগুলো আমাদের পিছিয়ে পড়া জাতি আছে, বাউরি, কামার, কুমার, বাগদি, সবার এই হলুদ পাগড়ি। তো সেই হলুদ পাগড়ি আমি জানি কতখানা কষ্ট করে এদিকে গাড়ি আটকাচ্ছে, এদিকে পয়সা দিচ্ছে নাই, এদিকে তোমার কত সমস্যা তৈরি করার পরেও এই যে দূর দূর থেকে লোকগুলো গেছে, তারপরেও জাতির টান, মাটির টান আর ভাষা সংস্কৃতি, জাত ধরম, সারি সারনার টান, এটার জন্যই গর্বে আমাদের বুকটা ফুলে যাচ্ছিল। আমি এই জয়টা যেটুকু বুঝেছি, এটা এই হলুদ পাগড়ির জয়, শুধু এটা কুড়মি মাহাতোদের জয় নয়। এই যে স্বপ্ন দেখানো, নতুন করে আমাদের জঙ্গলমহলকে সাজাবো, এই স্বপ্ন দেখানোর শুরুটা এই হলুদ পাগড়ি থেকেই শুরু হয়েছিল। আমি ইতিহাসে যদি একটু ফিরে তাকাই, তাহলে তোমরা অনেকেই হয়তো জানো আর অনেকেই জানো নাই, যেটা হচ্ছে যে আজকে যে আদিবাসী একতা মঞ্চ আমরা যেটা তৈরির কথা বলছি, এটা কোনো নতুন কথা নয়। একতা মঞ্চ আগেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে। আর এই একতা মঞ্চটা শুধু আমাদের কুড়মি আর মাহাতো মাঝি ভাই ভাই শুধু নিয়ে নয়, ইটাতে বাউরি, ইটাতে বাগদি, ইটাতে কামার কুমার যারাই আছে, সবাইকে নিয়ে এই স্বপ্নটাকে আমরা আগিয়ে নিয়ে যেতে চাই। আর এই হলুদেই হবে আমাদের পরিচয়, আর এই হলুদেই হবে আমাদের গর্বের জিনিস। আমরা সবাই দেখে নিয়েছি, 2-4 দিন বাদে আমাদের এমপি ইলেকশন বা ভোট আসছে। তো এই এমপি ইলেকশনে আমরা দেখতে পাবো দুদিন ছাড়া হেলিকপ্টার নামবে আর আদিবাসী, মাঝি, মাহাতো, এদিকে আমাদের বাগদি, বাউরি সব কটা ভাইকে লাইন দিয়ে, চপ মুড়ি ঘুগনি দিয়ে, হাঁটু পর্যন্ত শাড়ি পরাই দিয়ে নাচতে নিয়ে যাবে খুড়া, কি ভাইরা, কি আমার বাবারা, কাকারা, জেঠারা, সবাই এটাকে মনে রাখবে। এই হলুদ পাগড়ি আমাদের আজকে যারা অপমান করছে, যারা আমাদের ধর্মের, যেটা আমাদের গরম থানের, যেটা আমাদের জাহের থানের, এটাকে নিয়ে যারা খেলছে, আমরা তাদের ছেড়ে দিব নাই। আর হ্যাঁ, হেলিকপ্টার নামবে, প্লেন নামবে, জাহাজও নামবে আমাদের টাঁড়ে, কিন্তু ওইটাতে আমাদের কোনো কিছু যায় আসে নাই বল। একটা এমপি ইলেকশনে জিততে গেলে সবচেয়ে কম হলেও 5 কোটি টাকা লাগে। এই 5 কোটি টাকা তুমি পাবে কোথা থেকে? তোমার কাড়া বিক্রি করে, ছাগল বিক্রি করে, তোমার মুরগি, এই কুড়কুড়াকে বিক্রি করেও তোমার কিছু হবে নাই 5 কোটি টাকা। কাজেই আমরা জঙ্গলমহলের আপামর যারা আমরা কুড়মি, সাঁওতাল, আমরা যারা বাগদি ভাইরা, আমরা যারা কামহার কুমহার আছি, আমাদের জাহাজের খবর নিয়ে কোনো কাজ নাই। হ্যাঁ, আমাদের হয়তো বিরিয়ানি খাওয়ার জন্য ডাকবে, আমাদের হয়তো ডিম ভাতের জন্যও ডাকতে পারে, কিন্তু আমাদের এটা ভুলে গেলে চলবে নাই যে আমাদের টাঁড়ের, আমাদের ওই মাড় ভাত আর আমাদের ওই যে সজনা সিদ্ধ, এটাতেই আমরা যথেষ্ট খুশিতে আছি বল। আর তার সাথে আমি মনে করে দিতে চাই যে আজকে আমাদের যেটা গরবের, যেটা আমাদের ইয়ে ছিল, ওই পিঁপড়া, যেটাকে আমরা হাও বলি, যেটাকে খেতাম, সেটা তো আমরা এখন কালের পরিবর্তনে তো আমরা দেখতে পাচ্ছি এটাকে কি জিআই ফিআই কি সব করেছে, অত তো আমি নাই বুঝি। তো ওই জিআই টিআই করে এটাও আমাদের খাওয়ার সাধ্যে থাকবে নাই, এটাও বিদেশে চলে যাবে। দুদিন বাদে আমরা দেখবো যে জঙ্গলের মাঠে মাঠে যে ইঁদুরগুলো পড়েছিল না, এটা ইঁদুরের উপরেও জিআই পড়বে, তখন আমাদের ইঁদুর খাওয়ার স্বপ্নও থাকবে নাই। তো যাই হোক, আমি আমার সংগ্রামী বন্ধুদের এটাই মনে করে দিতে চাই যে আমরা লোকসভাতে লড়ার মতো ক্ষমতা আমাদের নাই, বিধানসভাতে আমাদের নাই, অত বড় বড় স্বপ্ন আমাদের দেখে হবে নাই। আমরা 5 কোটি টাকা, 1 কোটি টাকা জুটাতে পারবো নাই, কিন্তু যেটা পারবো আমরা, সেটা আমি জোর গলায় বলছি, যেটা হচ্ছে আমাদের গ্রাম সভা। আমরা কম বেশি সবাই আপনারা জানা, আমাদের ভাইরা সবাই জানে যেটা গ্রাম সভাটা কি। গ্রাম সভা হচ্ছে জঙ্গলমহল, বিশেষ করে জঙ্গলের ভিতর দিয়ে যে গ্রামগুলো আছে। আজকের দিনে যদি বলতে হয় যে জঙ্গলের কাছে যারা বাস করে, যেমন সাঁওতাল মরেছে, তেমন হচ্ছে কুড়মি মরছে, তো আমরা যেমন বাউরি মরছে। তো এই যে জঙ্গলের ভিতর আমরা যারা আছি, আমাদের জন্য সরকার একটা আইন করেছে। সেটার আইনটার নাম কি হচ্ছে? ওই আইনটা হচ্ছে Forest Right Act 2006। তো এই Forest Right Act, forest বনাধিকার রক্ষা আইন যেটা বলা হয়েছে যে জঙ্গলের পাশাপাশি ডয়লা যারাই থাকবে, জঙ্গলের আদিবাসী এবং নন আদিবাসী যারা জঙ্গলের বেশে থাকিয়ে, তাদের জন্য এই জল, জমি, জঙ্গলের অধিকার তাদের হাতে দেওয়া হয়েছে। এখন কোথায় উঠতেই পারে, কেন দিয়েছে সরকার, কেন দিতে গেল? কেন দিতে লয়, দিতে বাধ্য হয়েছে। কারণ সরকার এই আইন তৈরির কাছে একটা কথা সামনেটায় লিখে রেখেছে, যেটা হচ্ছে হিস্টোরিক্যাল রং। এই হিস্টোরিক্যাল রংটা কি কথা বটে? হিস্টোরিক্যাল যে বলেছে আদিবাসী, মূলবাসী, কুর্মী, মাহাতো, বাউরি, বাগদি, কামার, কুমার ভাইদের জন্য যে আমরা জঙ্গলমহল আর তার সাথে যে লোকগুলোর উপর অত্যাচার করা হয়েছে, সেটাকে কারেকশন ঠিক করার জন্য আমাদের হাতে দেওয়া হয়েছে। আজকে যদি আমাদের পুরুলিয়ায় অযোধ্যায় একটা ইটও নামাতে হয়, একটা গাছও কাটতে হয়, সে আমরা দেখেছি জুন মাসে তিনবার ডিএম সাহেব ওখানে ইয়ে করেছিল, টেন্ডার করেছিল, কিন্তু টেন্ডার টেন্ডারেই রয়ে গেছে। কারণ গ্রাম সভা যদি তৈরি না হয়, গ্রাম সভা কি, আমাদের গ্রামের যারা আছে, গ্রামের মোটামুটি 51% লোক হইতে হবে এবং তার মধ্যে অর্ধেক মহিলা থাকতে হবে। এই গ্রাম সভা যদি লিখিত পারমিশন না দেয়, ওইখানে কেউ ঢুকতে পারবে না, না একটা ইট ফেলতে পারবে, না কোনো ঘর করতে পারবে। তারপরেও আমরা যদি পুরুলিয়ার দিকে অযোধ্যায় তাকাই, আমাদের সুন্দর স্বপ্নের আজকে অযোধ্যাটাকে হোটেল বানায় শেষ করে দিয়েছে, আর কলকাতা থেকে নাচনিগুলাকে নিয়ে নাচাচ্ছে, আর কখনো কখনো আমাদের মা বোনকে তো নাচাচ্ছে, সেটা তো আমরা দেখে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আমাদের বিরিয়ানিতে ভুলার নাই, আমাদের বিরিয়ানি দরকার নাই, আমাদের মাঠের আমাদের যা জোটে সেটা খেয়েই আমরা এমপি ইলেকশন, আমরা লোকসভা, দিল্লি, এটা এত বড় স্বপ্ন আমরা দেখি নাই। তবে আমরা গ্রাম সভা, এটাই শেষ কথা। আমাদের জল, জমি, জঙ্গলের জন্য আমরা শুধু সাঁওতাল ভাই নয়, শুধু আমাদের মাঝি পারগানা ভাইরা নয়, শুধু আমাদের কুর্মী ভাইরা নয়, আমাদের লয়া, আমাদের মুন্ডা, আমাদের যত জাতিগোষ্ঠী জঙ্গলমহলে পিছাই আছে, সবার উন্নতির জন্য এই হলুদ পাগড়ি, এই হলুদ সিম্বল, এই হলুদ রং আমাদের নতুন করে স্বপ্ন দেখাইছে। এখানে যদি নাম বলতে হয়, নাম বলে শেষ করতে পারবো নাই। কাজেই তোমাদের সবার কাছে হাজার হাজার জোহার, হুল জোহার, সেই জোহার জানিয়ে আজকে আমি এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, জোহার।